যে রেলটি ঢাকা থেকে কক্সবাজার যায় কিংবা চট্টগ্রাম হয়ে কক্সবাজার যায়, সেই রেলটিতে আমরা ইচ্ছে করলেও সেই রেলের টিকিট আমরা পাই না।
সিলেট-কক্সবাজার রুটে নতুন ট্রেন সার্ভিস চালুর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সিলেটবাসীর ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সিলেট এবং কক্সবাজার দুটি এলাকাই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। কিন্তু সিলেট থেকে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে যেতে সরাসরি কোনো ট্রেন সার্ভিস চালু নেই। তাদের দাবি, এই রুটে ট্রেন সার্ভিস চালু হলে আরও সমৃদ্ধ হবে সিলেট এবং কক্সবাজারের পর্যটন, বাড়বে ব্যবসায়িক যোগাযোগ। এ সময় দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালনের ঘোষণা দেন বক্তারা।
কক্সবাজার যাওয়ার জন্য এবং সিলেট থেকে কক্সবাজার যাওয়ার জন্য রেলে কোনো ব্যবস্থা নেই।